The gateway to hell may soon be closed.
মরুভূমির মাঝখানে বিশাল এক গর্ত, ভেতরে শুধু আগুন, আর সেই আগুন ৫০ বছর ধরে একটানা জ্বলছে। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটা বাস্তব। এটাই হলো the door to hell, অর্থাৎ নরকের দরজা। এই ভয়ানক গর্তটি অবস্থিত মধ্য এশিয়ার এক ছোট্ট দেশ তুর্কমেনিস্তানে। স্থান কারাকুম মরুভূমি। চারপাশে শুধু বালি আর বালি, তার মাঝখানে বিশাল এক গর্ত, যার গভীরতা প্রায় ৩০ মিটার এবং চওড়া ৭০ মিটার। দিন হোক বা রাত, এই গর্ত থেকে আগুন থেমে থাকে না। স্থানীয় মানুষ একে বলে জাহান্নামের মুখ। সময়টা ১৯৭১ সাল। তখন তুর্কমেনিস্তান ছিল সোভিয়েত ইউনিয়নের অংশ। সোভিয়েত বিজ্ঞানীরা কারাকুম মরুভূমিতে প্রাকৃতিক গ্যাস খুঁজতে এসেছিলেন। তারা বিশাল মেশিন দিয়ে ড্রিলিং শুরু করলেন। হঠাৎ করে মাটি ধসে পড়ল আর তৈরি হলো এক বিশাল গর্ত। এই গর্ত থেকে বেরোতে শুরু করলো প্রচুর পরিমাণে মিথেন গ্যাস, যা মানুষের জন্য ভীষণ বিপজ্জনক। তখন বিজ্ঞানীরা ভাবলেন, গ্যাস বের হওয়া বন্ধ করতে হলে আগুন ধরাতে হবে। তারা গর্তে আগুন লাগিয়ে দিলেন। ভাবলেন কয়েকদিনের মধ্যে গ্যাস শেষ হয়ে আগুন নিভে যাবে। কিন্তু তারা অনেক ভয়ঙ্কর ভুল করে ফেলেছিলেন। দিন কেটে গেল, সপ্তাহ গেল, মাস গেল, কিন্তু আগুন নিভল না, বরং আগুন আরও বাড়তে লাগলো। আজ ২০২৫ সালে এই গর্ত জ্বলছে। ৫৪ বছর ধরে গর্তের তলায় থাকা প্রাকৃতিক গ্যাস পুড়ছে। বিজ্ঞানীরাও জানে না নিচে কত গ্যাস জমে আছে। এমনকি আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না এই আগুন কবে নিভবে। রাতের বেলা দূর থেকে এই গর্তের আলো দেখলে মনে হয় মাটির নিচে যেন আগুনে জ্বলছে এক বিশাল দুনিয়া। এই কারণে মানুষ একে ডাকে নরকের দরজা। অনেক পর্যটক এই ভয়ানক দৃশ্য দেখতে আসে, তবে কেউ গর্তের বেশি কাছে যায় না, কারণ আগুনের তাপ এত বেশি যে দাঁড়িয়ে থাকা যায় না। তুর্কমেনিস্তানের সরকার বহুবার চেষ্টা করেছে এই আগুন নেভাতে। কখনো বিজ্ঞানীদের দিয়ে গবেষণা করিয়েছে, কখনো প্রকৌশলীদের ডেকেছে, কিন্তু সমস্যার মূল কোথায় সেটা আজও কেউ জানে না। একবার আগুন নেভালে হয়তো আবার গ্যাস বেরিয়ে বিস্ফোরণ হতে পারে। তাই সরকার এখনও পুরোপুরি কিছু করতে পারেনি। এই গর্ত থেকে কোনো আয় হয় না, কিন্তু বিপদ থাকলেও এটা আজ তুর্কমেনিস্তানের এক টুরিস্ট স্পট। লোকেরা দেখে যায় এক বাস্তব আগুনের নরক। এই Door to Hell শুধু একটা প্রাকৃতিক গ্যাস গর্ত নয়, এটা আমাদের শেখায় প্রাকৃতির সঙ্গে খেললে তার পরিণাম ভয়াবহ হতে পারে। যে গর্ত মানুষ তৈরি করেছিল গবেষণার জন্য, আজ তা হয়ে গেছে এক ভয়ঙ্কর আগুনের উৎস। একবার আগুন লাগলে সবকিছু নিয়ন্ত্রণে রাখা যায় না, আর সেই নিয়ন্ত্রণহীন জিনিসটাই আজও জ্বলছে। তোমার কি মনে হয়, এই আগুন কবে নিভবে? এটা কি মানুষের ভুল নাকি প্রকৃতির প্রতিশোধ? কমেন্টে তোমাদের মতামত জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।